আল্লাহ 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 আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী, পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী, পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাদকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন, কারে দাও শান্তি কারে দাও শাস্তি, বোঝা বড় দায় তোমার লীলা, কারে দাও শাস্তি কারে দাও শান্তি, বোঝা বড় দায় তোমার লীলা, তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহ। এইখানে কয়েকজন মানুষ, কয়েক শ হাজারো নয়, এইখানে কয়েকটা পানির বোতল নিয়ে চিন্তা করে যে কাকে দেবো আর কাকে দেবো না, নাকি? একজনকে যদি সবাই হাতে একটা করে পানির বোতল দেওয়া হয় কত কতটা লাগবে বলুন তো? ওই বড় বড় যে কি বলে ওইগুলো পেটিগুলো কত বড় বড় লাগে। কিন্তু এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত মাখলুক আছে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই খাবার জোগাড় করেছেন, সবকিছু তিনি সব ব্যবস্থা করে রেখেছেন। তো তিনি মহান নাতকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বিশাল সাগরে তুমি তিমির যোগা আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট পিপিলিকা,
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ, চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। তুম আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
ছাড়া গো প্রভু তুমি যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
তোমার করুণা হতে মোরে রেখো না গো দূরে, যে পথে চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্ত হতে কবি মজিবুলের ফিরিয়ে নাও ও গো আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী, পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। একটি নিত্য নতুন গজল, একদম নতুন গজল। এবার ফরমাইশ।